দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশে চাহিদা অনুযায়ী কর্মসংস্থান তৈরি না হওয়ায় বাড়ছে বেকারত্ব, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার পরামর্শ অর্থনীতিবিদদের। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার সংস্কারের দাবিতে বিক্ষোভ মোবাইল ব্যবসায়ীদের, ন্যায্য করনীতি আর উন্মুক্ত আমদানির সুযোগ দাবি। মিথ্যা ঘোষণায় নিষিদ্ধ পণ্যের আমদানি কোনোভাবেই থামছে না চট্টগ্রাম বন্দরে। নতুন নতুন কৌশলে আসছে পপি সিড, ঘন চিনি, সিগারেটের মতো পণ্য। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
দেশের অর্থনীতিতে কাঠামোগত পরিবর্তন হলেও চাহিদা অনুযায়ী তৈরি হয়নি কর্মসংস্থান, ফলে বাড়ছে বেকারত্ব, যার জন্য দায়ী মূলত সরকারের ভুল নীতি। রোববার রাজধানীতে Research and Policy Integration for Development RAPID আয়োজিত কর্মশালায় এসব কথা উঠে আসে। এ সমস্যার সমাধানে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার উপর জোর দিয়েছেন অর্থনীতিবিদরা।
দেশের অর্থনীতির বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে শিক্ষিত বেকার। পরিসংখ্যান ব্যুরোর হিসেবে ২০২৪ সালে দেশে বেকারত্বের হার ছিল ৩.৬৬%, যেখানে যুব বেকারের হার ছিল ৮.৭%। রাজধানীতে র্যাপিড আয়োজিত কর্মশালায় বলা হয়, দেড় দশক আগেও ৩ লাখের মতো শিক্ষার্থী স্নাতক সম্পন্ন করত প্রতি বছর, এখন তা বেড়ে ৭.৫ লাখে দাঁড়িয়েছে। তবে সে অনুযায়ী তৈরি হয়নি কর্মসংস্থান।
22-এর মধ্যে 7 লাখ is almost 1/3 graduate হচ্ছে। এই গ্র্যাজুয়েটের জব তো আমার নাই, আমরা তো ম্যানুফ্যাকচারিং জব, যেটা রাজ্জাক ভাই বললো, we are kind of increase, আমাদের ম্যানুফ্যাকচারিং বেসটা বাড়ছে, কিন্তু আমার একটা গার্মেন্টসের 10,000 এমপ্লয়ের মধ্যে ম্যাক্সিমাম 500 গ্র্যাজুয়েট হায়ার করবে, মার্চেন্ডাইজিং, অ্যাকাউন্টিং বা এই অ্যাডমিনিস্ট্রেশন, বাকি তো আসলে সব ফ্লোর ওয়ার্কার।
অনুষ্ঠানে জানানো হয়, বিগত ১০ বছরে দেশের অর্থনীতির অনেক কাঠামোগত পরিবর্তন হয়েছে, তবে কর্মসংস্থান তৈরিতে জনবলের দক্ষতা বৃদ্ধিতে গুরুত্ব দেয়নি বিগত সরকার। গুরুত্ব দেয়া হয়নি পাট, চামড়ার মতো খাতের উন্নয়নে। অবহেলিত রয়ে গেছে দেশের অপ্রাতিষ্ঠানিক খাতগুলোও। বিশ্লেষকরা বলছেন, সরকারের রক্ষণশীল নীতির কারণে সুযোগ থাকার পরেও তৈরি করা হয়নি কর্মসংস্থান।
কাঠামোগত পরিবর্তন হয়েছে গত 10 বছরে, কিন্তু আমরা দেখেছি তারপরেও আমরা এমপ্লয়মেন্ট তৈরি করতে পারি নাই। এইটার একটা প্রধান কারণ হতে পারে যে আমরা যে পলিসিগুলো নিয়েছি এগুলো খুবই একটা পার্টিকুলার সেক্টরকে চিন্তা করে করতে হয়েছে। আমরা হাই প্রোডাকশনের দিকে গিয়েছি, and at the same time আমরা আমাদের এক্সপোর্ট সেক্টরে রেডিমেড গার্মেন্টসের বাইরে অন্য কোনো ইন্ডাস্ট্রির সাকসেস আমরা দেখি নাই।
আলোচনায় বলা হয়, দেশ উন্নত রাষ্ট্রে পরিণত হওয়ার আগেই আগামী ১৫ থেকে ২০ বছরের মধ্যে তরুণ জনগোষ্ঠী বয়স্ক জনগোষ্ঠীতে পরিণত হবে। তাই তাদের কাজে লাগাতে এখনই কার্যকর ব্যবস্থা নেওয়া জরুরি। পরামর্শ দেওয়া হয় কর্মসংস্থান কেন্দ্রিক উন্নয়ন, শিল্প বাণিজ্য বহুমুখীকরণ, চাকরির জন্য প্রযুক্তি ও ডিজিটালাইজেশন আর টেকসই শিল্প উন্নয়নের।
আনফর্চুনেটলি বাংলাদেশ is, আমি বলবো, একটা trapped in a Sad resilience trap, এই আনন্দহীন রেজিলিয়েন্সের ফাঁদ থেকে বাংলাদেশকে বাঁচাতে হবে। কিভাবে সেটা বাঁচবে? Obviously I don't have the answer, কিন্তু আমি সেখানে বলতে চাই আমাদের নিজেদের, I am looking at ourselves as the civil society, middle class, আমরা যারা এগুলো নিয়ে সবসময় চিন্তা করি, we thought of the way ahead was in terms of a new policy, a new document, a new commission or a new task force.
Big failure আমাদের যে আমরা এটাকে ফোকাস করিনি আমাদের কোনো পলিসিতে। এটা হিউম্যান ক্যাপিটাল ডেভেলপমেন্ট বলেন, স্কিল ডেভেলপমেন্ট বলেন, অথবা এডুকেশন বলেন, হ্যাঁ এডুকেশন পলিসি বলেন, সব জায়গায় এটা ওইভাবে রিফ্লেক্টেড হয়েছে কিনা এবং এটাকে আমরা এক্সিকিউট করছি কিনা, যদি করতাম আমার মনে হয় যে আমাদের এই নেগেটিভ গ্রোথ হয়তো হতো না।
অন্যান্য দেশের তুলনায় খরচ দ্বিগুণ হয় বাংলাদেশের আন্তর্জাতিক শ্রমবাজার বাধাগ্রস্ত হচ্ছে বলেও জানানো হয় অনুষ্ঠানে।
এটা আমাদের বলা দরকার।
Ranjibul Mizan, business report, Maasranga television.
ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্ট্রার NEIR সংস্কারের দাবিতে রাজধানীর কারওয়ান বাজার মোড়ে মানববন্ধন করেছে স্মার্টফোন ও গ্যাজেট ব্যবসায়ীদের সংগঠন মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ MBCB। রোববার সকাল থেকে দুপুর ১টা পর্যন্ত চলে এই আন্দোলন। এ সময় ন্যায্য করনীতি, মোবাইল ফোনের উন্মুক্ত আমদানির সুযোগের দাবি জানান ব্যবসায়ীরা।
দেশে আইফোন, স্যামসাংয়ের মতো দামি ফোনের অধিকাংশই আসে অবৈধভাবে লাগেজ পার্টির মাধ্যমে। ফাঁকি দেয়া হয় হাজারো কোটি টাকার শুল্ক, যার কোনো হিসেব থাকে না সরকারের কাছেও। এবার অবৈধ ফোন আমদানিতে লাগাম টানতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC আগামী ১৬ ডিসেম্বর থেকে NEIR বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। এর প্রতিবাদে দোকান বন্ধ রেখে আন্দোলনে নামে মোবাইল ফোন ব্যবসায়ীরা। রোববার সকাল থেকে ঢাকা ও আশেপাশের জেলার বিভিন্ন মোবাইল মার্কেট থেকে মিছিল নিয়ে কারওয়ান বাজার মোড়ে জড়ো হন। এ সময় সিন্ডিকেট নীতি বন্ধ, ন্যায্য করনীতি এবং মোবাইল ফোনের উন্মুক্ত আমদানির সুযোগের দাবি জানায় মোবাইল ব্যবসায়ীরা। NEIR ব্যবস্থার নীতিমালায় দেশের প্রায় ২০,০০০ ব্যবসায়ীর স্বার্থ বিবেচনা করা হয়নি বলেও অভিযোগ তাদের। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
সরকার আমাদেরকে 8 থেকে 10% বা 9% ট্যাক্স করে দেখ, আমরা সারাদিন মোবাইল আনবো, সরকারকে সারাদিন আমরা ট্যাক্স দেবো।
আমাদের আনঅফিসিয়াল মোবাইল আপনার রানিং করতে হইব, এগুলো আমাদের দাবি দেওয়া।
এই যে S24 Ultra, এটার অফিসিয়াল দাম হচ্ছে 2,56,000 টাকা। আমরা এই প্রোডাক্টটা লাকেজ প্রোডাক্ট আনতে পারি বিধায় আমাদের এই প্রোডাক্টটা 1,28,000 দিতে পারতেছি।
আমার মালিকের রিসেন্টলি চায়না থেকে 70 লাখ টাকা মাল করছে, এই মালগুলোকে আমরা মনে করি ফিকে পানিতে ফেলা দিব।
পরিস্থিতি নিয়ন্ত্রণে কারওয়ান বাজার সহ আশেপাশের এলাকায় বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিল।
আমরা যাতে রাস্তা প্রতিবন্ধক সৃষ্টি না হয়, রাস্তায় যানজট না হয়, কোনো প্রকার গাড়ি ঘোড়া চলতে যেন প্রতিবন্ধক না হয়, এই ব্যাপারে আমরাও নিরাপত্তার ব্যবস্থা এবং আমরা আইন শৃঙ্খলা ব্যবস্থা স্বাভাবিক রাখছি।
এর আগে সরকারের পক্ষ থেকে জানানো হয়, NEIR চালু হলে দেশের মোবাইল নেটওয়ার্কে নিবন্ধনহীন অবৈধ মুঠোফোনের ব্যবহার সম্পূর্ণ বন্ধ হবে। Ikramul Islam Khan, business report, Maasranga television.
Chattogram বন্দর দিয়ে মিথ্যা ঘোষণায় নিষিদ্ধ পণ্যের আমদানি কোনোভাবেই থামানো যাচ্ছে না। নতুন নতুন কৌশলে আনা হচ্ছে পপি সিড, ঘনচিনি, সিগারেটের মতো আমদানি নিষিদ্ধ সব পণ্য। কাস্টমসের হাতে কিছু পণ্য ধরা পড়লেও বেশিরভাগই থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে, এমনটাই জানান চট্টগ্রাম বন্দর ব্যবহারকারীরা। নাজমুল সাদেকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
সম্প্রতি পাকিস্তান থেকে ২ কন্টেইনারে ৩২ টন পাখির খাদ্য আমদানি করে চট্টগ্রামের মেসার্স আদিব ট্রেডিং। কন্টেইনারের সামনের অংশে পাখির খাদ্য রেখে পেছনে লুকিয়ে আনা হয় ২৪,৯৬০ কেজি পপি সিড। গেল ৬ মাসে সিগারেট সহ মিথ্যা ঘোষণায় আনা বিভিন্ন পণ্যের এমন বেশ কয়েকটি চালান জব্দ করেছে চট্টগ্রাম কাস্টমস। এর মধ্যে চীন থেকে ক্যান্সারের ঝুঁকি তৈরি করা প্রায় ১০০ টন আমদানি নিষিদ্ধ ঘনচিনির চালানও রয়েছে।
6 মাসের তথ্য যদি আমি বলি, এখানে আমরা মোট 4টা কনসাইনমেন্ট আটক করছি যেগুলো আমদানি নিষিদ্ধ। তার মধ্যে একটা হচ্ছে সিগারেট, এর মধ্যে একটা পপি সিড কনসাইনমেন্ট ছিল, আর 2টি ঘনচিনির কনসাইনমেন্ট আমরা আটক করি।
সিএনএফ এজেন্টরা বলছেন, মিথ্যে ঘোষণায় আমদানি নিষিদ্ধ পণ্যের পরিমাণ ধরা পড়া পণ্যের চেয়ে অনেক বেশি। অভিযোগের তীর কাস্টমস কর্মকর্তাদের দিকেও।
নিশ্চিত হয়ে বলতে পারছি না, কিন্তু আমরা বাজারে দেখছি যে সে আমদানিকৃত সিগারেট চলে যাচ্ছে ইয়েতে বাজারে, কিন্তু আপনি কাস্টম হাউসের ডেটাবেস পরীক্ষা করে দেখেন এক শলাকা সিগারেটই আমদানি হয়নি। তো এই বিষয়গুলি আমাদের কাছে ভৌতিক মনে হয় এবং এই বিষয়গুলি বন্ধ করার জন্য কর্তৃপক্ষ, এনবিআর এগুলি কড়াকড়ি ব্যবস্থা নেবেন, কার্যকর ব্যবস্থা নেবেন, এইটাই আমাদের প্রত্যাশা।
এক দুইজন সিএনএফ এজেন্ট তারা ধরেন সমন্বয় করে কাস্টম এবং বন্দর, শিপিং এজেন্ট সবার সাথে সমন্বয় করে, আমদানিকারকের সাথে সমন্বয় করে এই পণ্যগুলো আমদানি করে থাকে। তাদেরকে আমরা প্রতিহত করার জন্য, এই সিস্টেমকে প্রতিহত করার জন্য জাতীয় রাজস্ব বোর্ডকে কিন্তু আমরা একাধিকবার লিখেছি, মিটিং করেছি, কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড এটা কোনো রকমই কর্ণপাত করছে না।
তবে চট্টগ্রাম কাস্টমস হাউস বলছে, বারবার কৌশল পরিবর্তন করে নিষিদ্ধ পণ্য আমদানি করছে অসাধু চক্র।
এমন না যে একই পণ্য, যেমন সোডা অ্যাশ ঘোষণায় একবার ঘনচিনি আসলো, এরপরে আর কোনো কনসাইনমেন্টে কিন্তু আমরা সোডা অ্যাশ ঘোষণায় ঘনচিনি পাই নাই। সো কোনো একটা নির্দিষ্ট পণ্যের নামে বা আড়ালে এই পণ্য আসছে এরকম না, এটা বিভিন্ন সময় বিভিন্ন পণ্য তারা ব্যবহার করছে, বিভিন্ন ঘোষণা। যারা আমদানিকারক এই পণ্য চালানগুলো আমদানি নিষিদ্ধ পণ্য আমদানি করেছে তাদেরকেও আমরা তাদের যে বিন নাম্বার সেটাও লক করা আছে। কাজেই বিন লক হয়ে গেলে সে আর এই পণ্য ছাড়াও কোনো পণ্যই আমদানি করতে পারছে না।
বন্দর ব্যবহারকারীরা বলছেন, এর ফলে রাজস্ব হারানোর পাশাপাশি নেতিবাচক প্রভাব পড়ছে দেশের বাজারে।
মিথ্যা ঘোষণা পণ্যটা কিন্তু আমাদের দেশের জন্য একটা বিশাল মানে সুনাম, সেই সাথে আমাদের জাতীয় যে অর্থনীতি, আমাদের যে রাজস্ব আদায়, তার সাথে কিন্তু জড়িত আছে। তো এই বিষয়গুলোকে আরও কঠিন এবং কঠোরভাবে কিন্তু এগুলো তদারকি করা উচিত।
অবৈধ পণ্য আমদানি রোধে আরও কার্যকর কৌশল নির্ধারণ ও কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা। Nazmul Sadeki, business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
বাংলাদেশের সড়কপথ ব্যবহার করে ভারতের ভেতর দিয়ে ভুটানের ট্রান্সশিপমেন্ট পণ্য পাঠানোর ট্রানজিট ক্লিয়ারেন্স দেয়নি ভারতীয় কর্তৃপক্ষ। ফলে থাইল্যান্ড থেকে জাহাজে আসা ভুটানের পরীক্ষামূলক ট্রান্সশিপমেন্ট পণ্যবাহী কন্টেইনারটি লালমনিরহাটের পাটগ্রামে বুড়িমারি স্থলবন্দরে আটকে আছে। বুড়িমারি স্থলবন্দর ও কাস্টমস কর্তৃপক্ষ জানায়, থাইল্যান্ডের ব্যাংককে আবি ট্রেডিং কোম্পানি লিমিটেড গত ৮ সেপ্টেম্বর ভুটানের এক আমদানিকারককে ফলের জুস, জেলি, শুকনা ফল, লিচু ফ্লেভারের ক্যান্ডি ও শ্যাম্পুর একটি কন্টেইনার পাঠায়। থাইল্যান্ডের ল্যামচাবাং বন্দর থেকে ছাড়ানো এই চালানটি ২২ সেপ্টেম্বর চট্টগ্রাম সমুদ্র বন্দরে পৌঁছায়। এরপর দুই দেশের দ্বিপাক্ষিক প্রোটোকল অনুযায়ী কন্টেইনারটি বাংলাদেশ ভারত ভুটান রুটে পাঠানো হয়, কিন্তু রুট ক্লিয়ারেন্স না পাওয়ায় গত ২৮ নভেম্বর থেকে বুড়িমারিতে আটকে গেছে কন্টেইনারটি। ২০২৩ সালের ২২ মার্চ বাংলাদেশ ও ভুটানের মধ্যে বাংলাদেশের সমুদ্র বন্দর ও সড়কপথ এবং ভারতের সড়কপথ ব্যবহার করে ভুটানে পরীক্ষামূলক দুটি ট্রান্সশিপমেন্ট চালান পাঠানোর চুক্তি হয়।
ইন্ডিয়ান কাস্টমস এখনো পর্যন্ত রুট পারমিট পায় নাই দেখে আমরা বুড়িমারি স্থল বন্দর থেকে এখনো পণ্য পাঠাতে পারি নাই। রুট পারমিট পাওয়া মাত্র আমরা এখান থেকে পাঠিয়ে দেব।
গাইবান্ধা সদর উপজেলার মালিবাড়ি ইউনিয়নে বরাদ্দ করা সার ডিলাররা বেশি দামে অন্য ইউনিয়নের খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করে দেওয়ার অভিযোগে মানববন্ধন করেছে ভুক্তভোগী কৃষকরা। রোববার মালিবাড়ি ইউনিয়নের কাবিলের বাজারের সামনে গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় কৃষকরা অভিযোগ করেন, সার ডিলার মিজানুর রহমান মিজান দীর্ঘদিন ধরে কৃষকদের জন্য বরাদ্দ করা সার চড়া দামে খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করছে। সম্প্রতি ১৯ বস্তা সার বিক্রির সময় সাধারণ মানুষের কাছে ধরা পড়ে। এ বিষয়ে কৃষি বিভাগ ও স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ দেওয়ার পরও কোনো ব্যবস্থা নেয়নি তারা। এ ঘটনায় বিচার চেয়ে বিক্ষুব্ধ কৃষকরা সড়ক অবরোধ করে মানববন্ধন করেন। এদিকে ঝিনাইদহ ও সুনামগঞ্জের সার ডিলার ও সার সংক্রান্ত সমন্বিত নীতিমালার সংশোধন ও খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স বহালের দাবিতে মানববন্ধন করেছে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন। দরপতন দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৪৯ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৯৭৮-এ। বেচা কেনা হয়েছে ৪৯২ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৫৭টির, কমেছে ৩০৬টির আর অপরিবর্তিত আছে ২৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৪,৯৭৮.৭৭ পয়েন্টে, যা গত বৃহস্পতিবার থেকে 49.37 পয়েন্টস কম। আজ টার্নওভার ওয়াইজ মার্কেটে ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা গেছে, যা গত বৃহস্পতিবারের তুলনায় 12.1% বেশি। উল্লেখ্য, আজকের সেশনে লার্জ ক্যাপ সেক্টরে নেগেটিভ পারফরমেন্স লক্ষ্য করা গেছে, যার মধ্যে হাইয়েস্ট লস হয়েছে এনবিএফআই সেক্টরে, followed by fuel and power and engineering. Turnover wise top সেক্টরগুলো ছিল যথাক্রমে engineering, followed by textile and fuel and power. আজকের সর্বাধিক ট্রেডেড স্টকগুলো হলো Khan Brothers PP Woven Bag Industries Limited, Summit Alliance Port Limited এবং Dominant Steel Building Systems Limited.
এবছর ব্ল্যাক ফ্রাইডেতে যুক্তরাষ্ট্রে অনলাইন কেনাকাটায় রেকর্ড প্রবৃদ্ধি হয়েছে। আগের বছরের তুলনায় বিক্রি হয়েছে 9.1% বেশি। আর কেনাকাটায় উল্লেখযোগ্যভাবে প্রভাব রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পশ্চিমা বিশ্বে ব্যস্ততম কেনাকাটার দিন হিসেবে পরিচিত ব্ল্যাক ফ্রাইডে। এই দিন প্রচুর মূল্য ছাড়ের কারণে বহু মানুষ বিপণী বিতান ও অনলাইন প্ল্যাটফর্মে রীতিমতো হুমড়ি খেয়ে পড়েন কেনাকাটা করতে। কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় এবারের ব্ল্যাক ফ্রাইডেতে যুক্তরাষ্ট্রে অনলাইন কেনাকাটায় রেকর্ড প্রবৃদ্ধি হয়েছে। শুল্কজনিত মূল্যবৃদ্ধির চাপের মধ্যেও গত বছরের তুলনায় ৯.১% বেশি বিক্রি হয়েছে দেশটিতে। এআই চালিত শপিং টুল ব্যবহারের প্রবণতা বেড়েছে এবছর। পণ্যের দাম যাচাই ও ছাড় নিশ্চিত করতে ব্যাপকভাবে চ্যাটবট ব্যবহার করেছেন ক্রেতারা। অনলাইন রিটেল সাইটগুলোতে ক্রেতাদের ১ ট্রিলিয়ন ভিজিট বিশ্লেষণ করে অ্যাডোবি অ্যানালিটিক্স জানিয়েছে, এবছর মার্কিন ক্রেতারা ব্ল্যাক ফ্রাইডেতে অনলাইনে ১১.৮ বিলিয়ন বা ১,১৮০ কোটি ডলার ব্যয় করেছেন, ২০২৪ সালের তুলনায় যা ৯.১% বেশি। সফটওয়্যার প্রতিষ্ঠান সেলসফোর্স জানিয়েছে, বিশ্বব্যাপী ব্ল্যাক ফ্রাইডেতে অনলাইন বিক্রিতে এআই ও ডিজিটাল এজেন্টের প্রভাব ছিল ১৪.২ বিলিয়ন ডলারের সমপরিমাণ। যুক্তরাষ্ট্রে ব্ল্যাক ফ্রাইডেতে অনলাইন কেনাকাটার পরিমাণ দাঁড়িয়েছে ১৮ বিলিয়ন ডলার, যা আগের বছরের চেয়ে ৩% বেশি। এর মধ্যে সবচেয়ে বেশি চাহিদা ছিল বিলাসবহুল পোশাক ও আনুষঙ্গিক পণ্যে। এবছর ব্ল্যাক ফ্রাইডেতে অনলাইনে পোশাক খাতে খরচ বেড়েছে ৬.১% এবং দোকানে ৫.৪%। মাস্টারকার্ডের হিসেব অনুযায়ী ক্রেতারা নতুন পোশাক কিনেছেন ঠিকই, কিন্তু ছাড় খুঁজছেন। অ্যাডোবি অ্যানালিটিক্স জানায়, থ্যাঙ্কসগিভিংয়ে ভোক্তারা অনলাইনে রেকর্ড ৬৪০ কোটি ডলার ব্যয় করেছেন। গত বছরের তুলনায় এটি ৫.৩% বেশি। বড় ছাড়ের কারণে তারা অনলাইনের প্রতি আকৃষ্ট হয়েছেন। এদিকে ক্রেতাদের আকৃষ্ট করতে বিক্রেতারা এখন কিনুন, পরে পরিশোধ করুন এমন কৌশলও অবলম্বন করছেন। অ্যাডোবির পূর্বাভাস অনুযায়ী ১ নভেম্বর থেকে ৩১ ডিসেম্বরের মধ্যে এ পদ্ধতিতে ব্যয় হবে ২,০২০ কোটি ডলার, ২০২৪ সালের তুলনায় যা ১১% বেশি। তবে এবার ব্ল্যাক ফ্রাইডেতে যুক্তরাষ্ট্রে খুচরা বিক্রিও বেড়েছে ৪.১%।
তবে যুক্তরাষ্ট্রের ভোক্তা খাত বিষয়ক বিশেষজ্ঞরা বলছেন, এবারের ব্ল্যাক ফ্রাইডেতে ভোক্তারা জিনিসপত্র কিনেছেন কম, কিন্তু এসবের গড় দাম বেশি হওয়ায় বেড়েছে প্রবৃদ্ধি। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।